দর্শক, আপনারা দেখছেন জনতার টিভির সাথে আছি আমি মোহাম্মদ ইব্রাহিম। পিনাকী ভট্টাচার্যকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুসলিম বলে দাবি করেছেন, সাথে দাবি করেছেন পিনাকী ভট্টাচার্য জামাত ইসলামের নেতার মেয়েকে বিয়ে করেছেন।
ভবন তো তারা একবার পোড়ালো, তারপরে ভাঙলো, আগুন দিয়েছিল কিন্তু বিএনপির লোক এবং এরা কয়েকজন মিলে, আর তারপর বুলডোজার দিয়ে ভাঙলো। আর ওদিকে সেই কি পিনাক ভট্টাচার্য, ও কিন্তু ভট্টাচার্য না, ও কিন্তু হিন্দু থেকে মুসলমান হয়েছে, ও একদম জামাত ইসলামীর নেতার মেয়েকে বিয়ে করেছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
ও এখন আর ও ভট্টাচার্য লেখে কিভাবে? ও তো ধর্মান্তর হয়ে গেছে।
ওইটা তো এটা তো কোনো আশা নাই, কোনো মিডিয়াতে জানতে হবে তাই সোর্সটা মেয়ে বোন নামটা জানা গেলে।
না কেন, ওর ওর শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি তো ময়মনসিংহ, যতদূর সম্ভব বোধ হয় ত্রিশাল বা ইয়ে
ওপেন সোর্স।
টাঙ্গাইলে, টাঙ্গাইলে।
টাঙ্গাইলে না?
নেত্রী,
জি জি, টাঙ্গাইলে।
নেত্রী, নেত্রী পিনাকি মুসল।
জামাতে ইসলামের নেতা, না না, জামাতে ইসলামের নেতা কিন্তু তার মেয়েকে তো ওই বিধর্মীর সাথে বিয়ে দেবে না, নিশ্চয়ই তার মুসলমান বানাইছে।
ইয়া ঘটনা হইতেছে, আমার শ্বশুর তো জামাত করতো না, মনে হয় আমার আর একটা বিয়া জামাতের নেতার মাইয়ার সাথে কাঁঠাল রানী ঠিক করিছে। আলহামদুলিল্লাহ। জামাতের নেতাদের কন্যাদের কার সাথে আমার ঘটকালি করিছে আমাকে না জানায় না। তো ওই কইছে যে আমার নাকি ভট্টাচার্য নামটা ব্যবহার করা উচিত না, হ্যাঁ, জামাতের নেতার মাইয়ারে বিয়া করার জন্য।